বাংলাদেশ থেকে যত দেশে শ্রমিক যায় তার ভিতরে দক্ষিণ কোরিয়া হচ্ছে একমাত্র দেশ যে দেশে খুব নামমাত্র খরচে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে এসে ছয় জিডিতে লাখ টাকা ইনকাম করা সম্ভব। এই নিউজটা করোনা পরবর্তীকালীন সময় থেকে ইয়াং জেনারেশনের ভিতরে বেশ একটা সাড়া জাগানোর ফলশ্রুতিতে বর্তমানে ইপিএসে দক্ষিণ কোরিয়াতে আগমনের প্রার্থী অনেক বেশি। দক্ষিণ কোরিয়ার এই ইপিএস সিস্টেমের মাধ্যমে কোরিয়াতে আসতে আগ্রহী এখন বর্তমানে বেশিরভাগই ইয়াং জেনারেশন এবং যারা বেশিরভাগই কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, যার ফলশ্রুতিতে দিন দিন ইপিএস প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে। অনলাইন টেকনোলজির মাধ্যমে ইপিএস এর এই প্রচার প্রসারের ফলে দিন দিন ইপিএস দীর্ঘ থেকে দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতায় পরিণত হচ্ছে। বর্তমানে রোস্টারে একটা বড় চাপ থাকার ফলে অনেকে বেশিরভাগ যে প্রশ্নগুলো করতেছেন যে ইপিএস এর এই লাইনে আসা ঠিক হবে কিনা, বা এই সিচুয়েশানে ইপিএস এর এই লাইন ভালো কিনা, ইপিএস এর ভবিষ্যৎ অন্ধকার কিনা, ইপিএস বন্ধ হয়ে যাবে কিনা। তো আজকের ভিডিওটাতে এই বিষয়ে টুকটাক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব যারা আমাকে দেশ থেকে দেখেন তাদের উদ্দেশ্যে। সর্বপ্রথম বলি, ইপিএস সিস্টেমটা হচ্ছে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম। দক্ষিণ কোরিয়া সরকার ষোলোটা দেশ থেকে এই সিস্টেমের মাধ্যমে সরকারিভাবে কর্মী নিয়ে থাকে। দক্ষিণ কোরিয়ার যত মিল কলকারখানায় বিদেশি শ্রমিক কাজ করে সব শ্রমিক ইপিএস সিস্টেমের মাধ্যমে ষোলোটা দেশ থেকে আসে। বাংলাদেশ সেই ষোলোটা দেশের ভিতরে একটি দেশ। এই ষোলোটা দেশের ভিতরে সবথেকে বেশি কর্মী আসে যেসব দেশগুলোতে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নেপাল, ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড সহ অন্যান্য দেশ। বাংলাদেশের অবস্থান যেখানে নবমতম স্থানে। এখন কথা হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশ থেকে ইপিএস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা এবং এই লাইনে আসবো কিনা। রোস্টারে অনেক মানুষ ডিলেট হয়ে যায়, রোস্টার থেকে অনেকে বাদ পড়ে যায়, রোস্টারে বর্তমানে অনেক চাপ, এইসব লোক যাইতে পারবে কিনা কোরিয়াতে। এখন এই মুহূর্তে আমাদের এই ইপিএস এর লাইনে আসা ঠিক হবে কিনা এবং আসতে হলে কোন বিষয়গুলোকে মুখ্য ধরে তারপরে এই লাইনে আসতে হবে। কথা হচ্ছে রোস্টারে ঢোকার পর অনেক লোক ডিলেট হয়ে যায়, এটা হচ্ছে লোকে মুখে শোনা কথা। আসলে বাস্তবে অত লোক ডিলেট হয় না। সর্বপ্রথমে এটা বলি, এটা হচ্ছে স্বস্তির কথা যে আসলে অত লোক ডিলেট হয় না যত লোক আমরা শুনি। আর বর্তমানে রোস্টারে যে চাপ, এই চাপ থাকার কারণ আমার আর একটা আগের একটা ভিডিও, এই ভিডিওটার আপনার আগের ভিডিওটাই বলা আছে যে বর্তমানে রোস্টারের চাপ কেন। দক্ষিণ কোরিয়ার এই ইপিএস এর লাইনে দুই হাজার আট সাল থেকে কর্মী নেওয়ার শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত রোস্টারে চাপ নেই এমন কোনো বছর নাই। ইপিএস এর এই লাইনটাই সবসময় কম বেশি চাপ থাকে, এই চাপের ভিতর দিয়েই বাংলাদেশের ইপিএস প্রবাহিত হয়। এখন আপনি এই লাইনে আসবেন কিনা, যারা বর্তমানে আপনারা চিন্তিত আছেন যে এই লাইনে আসা উচিত কিনা, তাদের উদ্দেশ্যে কিছু কথা। ইপিএস এর এই লাইনে আসতে হলে বর্তমানে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বরাবর যেগুলো সেগুলো হচ্ছে প্রথমে বলি, সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে আপনাকে উচ্চ মেধাবী, বর্তমানে উচ্চ মেধাবী হওয়া লাগবে, পরিশ্রমী হওয়া লাগবে এবং ধৈর্য থাকা লাগবে এবং সর্বনিম্ন দুই থেকে তিন বছর সময় হাতে রাইখে তারপর ইপিএস এর এই লাইনে আসা লাগবে।
এই কারণগুলো কেন বললাম? সর্বপ্রথম যেটা বিষয়টা সেটা হচ্ছে আমি বলছি উচ্চ মেধাবীর কথা। উচ্চ মেধাবী কেন বললাম? বর্তমানে ইপিএস এর এই রাস্তায় সবথেকে বেশি যাদের নজরে তারা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট, কলেজ পড়িয়া ভালো ভালো মেধাবী স্টুডেন্টদের নজরে। এখন বর্তমানে প্রতিদ্বন্দ্বিতা বেশি হওয়ার ফলে দেখা যাচ্ছে কি এই লাইনগুলোতে বেশ একটা স্মার্ট স্যালারি, এমন একটা স্যালারি যেটা আপনি যে টাকা খরচ করে আসবেন সেটা এক মাসের স্যালারি। এমন এমন কোম্পানি আছে সেটা এক মাসের আরও কম সময়ের স্যালারি। এই স্যালারি পাবেন এখানে এসে। এই এটা বর্তমানে টাকা অনেক বড় একটা ফ্যাক্ট। এই ফ্যাক্টের কারণে বাংলাদেশের যে শিক্ষিত জেনারেশন তারা দেশ থেকে দেশ ত্যাগের জন্য মরিয়া, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে তারা এগুলোকে সুযোগ হিসেবে নিতে যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে কি যদি দশ হাজার কোটা থাকে তাহলে বোয়েসেল মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার চল্লিশ হাজারের মতো পরীক্ষা হবে। এই যে দু হাজার চব্বিশ সালে দশ হাজারের মতো কোটা, কিন্তু পরীক্ষার্থী প্রায় চল্লিশ হাজারের মতো। সেখানে দেখা যাচ্ছে চারজন পাঁচজনে একজন, এবং ম্যাক্সিমাম মানুষ ভাষা জানে। এখন এই লাইনে যদি আপনি এখন আসতে চান তাহলে আপনাকে উচ্চ লেভেলের ভাষা শিখে তারপরে আসা প্রয়োজন, বা উচ্চ লেভেলের ভাষা শিখে তারপরে এই লাইনে আসতে হবে। মনে করেন কি দুইশো মার্কের একটা পরীক্ষা হয়, সেখানে আপনি একশো একশো আশির নিচেই বর্তমানে কল্পনা করতে পারবেন না। একশো আশি সর্বনিম্ন মার্ক ধরে তারপরে আপনার এই লাইনে আসতে হবে। আপনি যদি একশো আশি, পঁচাশি, একশো নব্বই মার্ক তুলতে পারেন, ষাট অধ্যায়ের একটা বই আছে এবং পাশাপাশি কিছু ভোকাবুলারি বা ছোট ছোট কিছু গ্রামারের বই আছে, এই বইগুলো শেষ করে যদি আপনি মনে করতে পারেন যে না এই বইগুলো আমার দ্বারা পসিবল, দুইশোতে একশো নব্বই পঁচানব্বই আমার কাছে কোনো ব্যাপার না, welcome, আপনি এই লাইনে আসতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনার এই লাইনে আসার আগে আপনার কাছে লাইনটা সহজ মনে হবে, কিন্তু আপনি যখন পরীক্ষা দিয়ে পাশ করবেন, পাশ করার পরে যখন রোস্টার ডাকবেন তখন আপনি একটা হতাশার সাগরে ডুবে যাবেন। দেখবেন চারদিকে হতাশ, সবাই রোস্টারে এক গাদা মানুষ, ভিসা ইস্যু হচ্ছে না, আপনার ইস্যু কবে হবে, এই একটা টেনশনের ভিতরে আপনার সময় পার করা লাগবে। এই জিনিসটা মাথায় রেখে তারপরে দক্ষিণ কোরিয়াতে আসবে। কিন্তু দেখা যাচ্ছে কি একটা সময় বেশিরভাগ লোকই দক্ষিণ কোরিয়াতে চলে আসে, খুব কম লোকই দক্ষিণ কোরিয়ার এই ইপিএস এর এই লাইনে বাদ পড়ে যায়, একদম খুব কম, নামমাত্র লোক। এই জন্য ধৈর্য, পরিশ্রম, এই সব কিছু, আপনি যারা আমার ভিডিওগুলো দেখেন বেশিরভাগই স্টুডেন্ট, আপনাদের অবশ্যই মেধাশক্তি ভালো এবং আপনারা ভালো মন্দ কোনটা বুঝেন। এখন এই লাইনে আসতে হলে আপনাকে অবশ্যই সময় হাতে রাখতে হবে সর্বনিম্ন দেড় বছর। আপনার সকল কার্যক্রম শেষ হয়ে আপনি যদি প্রথম এক অথবা দুই ইস্যুতেও আপনার ভিসা ইস্যু হয়, তবুও আপনার দক্ষিণ কোরিয়াতে আসতে দেড় থেকে দুই বছরের মতো সময় লাগবে। প্রথম বছর আপনার পরীক্ষার কার্যক্রম এবং রোস্টারে টাইম চলে যাবে। সেকেন্ড বছর থেকে হচ্ছে আপনার রোস্টার কার্যক্রম শুরু, অর্থাৎ রোস্টারে ঢোকার পরে আপনার যদি প্রথম ইস্যুতেও ভিসা ইস্যু হইতে পারে, আবার দুই বছরের শেষ ইস্যুতে যাইও ভিসা ইস্যু হইতে পারে। ভিসা ইস্যু কখন হবে এটা হচ্ছে ভাগ্যের উপরে নির্ভর, যে কোনো সময় ভিসা ইস্যু হতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রেখে তারপর ইপিএস এর এই লাইনে আসবেন। ইপিএস এর এই লাইনে একশো আশির নিচেই পাস মার্ক আসবে এরকম আর কল্পনা করার দিন নাই।
টাইনে টুইনে পাশ করার যুগ শেষ। সো সর্বোপরি কথা একটাই, এই লাইনে আসতে হলে সেইভাবে পড়াশোনা করে তারপরে এই লাইনে আসার চেষ্টা করবেন এবং অবশ্যই সর্বনিম্ন দুই থেকে তিন বছর সময় আপনি যেন হাতে নিয়ে তারপরে এই লাইনে আসেন। এবং একটা কথা সবথেকে মাথায় রাখতে হবে যে আপনি সব কিছু করার পরে আপনার ভিসা কিন্তু না আসলে আপনি অটোমেটিক এই সিস্টেম থেকে ডিলেট হয়ে যাবেন। এর জন্য আপনার কোনো আন্দোলন কাজ হবে না, আপনি কোথাও আন্দোলন কোনো মিছিল মিটিং করলেও আপনার ভিসা এই রোস্টার মেয়াদ আর বৃদ্ধি পাবে না। তো এটা হচ্ছে ব্যাপার। তবে এইটা বললে আবার মন খারাপ করে না, তবে বেশিরভাগ লোক প্রায় eighty percent, eighty five percent, ninety percent, ninety five, ninety nine percent লোকেরও কোনো কোনো বছর ভিসা ইস্যু হয়ে যায়। তো এটা হচ্ছে ব্যাপার। দেখা হবে পরবর্তীতে নতুন একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।